যে ওখানে আরেকজন শহীদ অপেক্ষা করছেন, শহীদ মতিউর রহমান নিজামী। উনি লাশকে রিসিভ করলেন এবং উনি একটা বক্তৃতা করলেন। তিনটা কথা উনি বললেন মাকে উদ্দেশ্য করে শহীদ আসলাম ভাইয়ের, যে মা, তোমার আসলাম শাহাদত বরণ করার পরে লতিফরা কিন্তু পালিয়ে যায়নি, তারা তাদের সাথেই ছিল, আসলাম ভাইয়ের সাথেই ছিল। আর দ্বিতীয় কথা উনি বললেন যে শহীদ আসলামের মতো হাজারো আসলাম মা তোমার সামনে আছে। তৃতীয় কথা বলছিলেন শহীদ মতিউর রহমান নিজামী, আমি সাক্ষী যে আপনারা সবাই দোয়া করবেন যে শহীদি তামান্না নিয়ে আমি দায়িত্ব পালন করি, আল্লাহ তাআলা যেন আমাকে শহীদ হিসেবে কবুল করেন। ইতিহাস সাক্ষী। প্রিয় ভাইরা, আসুন শহীদের সুবাসিত গন্ধমাখা কফিনের উত্তরসূরি হিসেবে আমরা যেন তাদেরকে ভুলে না যাই। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ দায়িত্বশীলরা যদি নির্দেশ দেন বাংলাদেশে ব্যাক হওয়ার জন্য, দায়িত্বশীলের নির্দেশ আসতে দেরি হবে, কিন্তু আমাদের টিকিট কাটতে দেরি হবে না। প্রিয় উপস্থিতি, তাই আসুন আগামীতে আমাদের মেধা, শ্রম, যোগ্যতা সবকিছুকে ইসলামী আন্দোলনের জন্য বিলিয়ে দেওয়ার সেই সিদ্ধান্ত গ্রহণ করার উদারতা আহ্বান।
জানের উপরে, মালের উপরে, আওলাদের উপরে, তামাম বস্তুর উপরে। দ্বীন को तरजीह देना। নামাজ বুঝেছো, রোজা বুঝেছো, তাহাজ্জুদ বুঝেছো, দ্বীন বুঝো নাই তুমি। নবীরা নামাজের জন্য, রোজার জন্য আসে নাই। লিইয়ুযহিরাহু আলাদ দীনে কুল্লিহি, তামাম বাতিল আদিয়ানের পরে দ্বীনে হক বিজয় করে দাও। এটা এই কাজ যে কাজের জন্য শত শত নবী শহীদ।
বিপ্লব, বিপ্লব! ইসলামী বিপ্লব! আমাদের ধমনীতে শহীদের রক্ত, এই রক্ত কোনোদিন
বলে এটাকে জড়িয়ে ধরেছে, তারা সৌভাগ্যবান। এখানে শহীদ আব্দুল মালেকের কথা বলা হয়েছে। শহীদ আব্দুল মালেক আর আমি 1966 সালের ডিসেম্বরের 6 তারিখে একই দিন পাকিস্তানের দুইজন সদস্য হয়, তার মধ্যে সৌভাগ্যক্রমে আমি গুনাহগার একজন, আর আমাদের নেতা আব্দুল মালেক শহীদ তিনি একজন।
দেওয়া হয়েছে। আমি স্পেশালি তাদের ত্যাগ, তাদের কুরবানি, তাদের রক্ত সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে বাংলাদেশ জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য কবুল করে নেন, সেজন্য আবার একটা মনোবাক্যে প্রার্থনা করছি, বলছি আমিন।
করি আর তাগুতিরা সংগ্রাম করে ক্ষমতা পাওয়ার আশায়, ঠিক কিনা? সেই জান্নাত পাওয়ার আশায় আমাদের নেতৃবৃন্দ একে একে জীবন দিয়ে তারা প্রমাণ করে গেছেন অন্যের কাছে।
আজকের এই প্রোগ্রাম প্রমাণ করে ছাত্র শিবির শুধু বাংলাদেশের গণ্ডির মধ্যে নয়, আজকে বিশ্বময় একটি কাফেলার নাম হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। আমরা যারা এই কাফেলায় একটি দিনের জন্য সম্পৃক্ত হয়েছিলাম, ইসলামী ছাত্র শিবিরের কর্মী হয়েছিলাম, আমি মনে করি আমাদের সমস্ত জীবনের বিনিময়েও আমরা ছাত্র শিবিরের সেই ঋণকে শোধ করতে পারবো না।
শরিক হয়েছিলাম, শরিক হতে পেরেছিলাম বিধায় মনে করি আজকে নিজের জীবনটা অনেকটা ধন্য হয়েছে। যদি ছাত্র শিবিরের এই কাফেলা নিজেকে সম্পৃক্ত করতে না পারতাম, তাহলে হয়তো আজকে ভালো মানুষ হওয়া, নামাজি হওয়া, চরিত্রবান হওয়া, আলোকিত মানুষ হওয়া, এগুলা অনেক কঠিন ছিল। আলহামদুলিল্লাহ, সেই কাফেলায় নাম লেখানোর কারণে আমরা এগুলা পেয়েছি। আমি
সংগঠন, সেখানে অনেক দুনিয়ার প্রতিকূলতা আছে। ইসলামী ছাত্র শিবির সেই তরুণদের কাফেলা, যে ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি, প্রথম সিনিয়র দায়িত্বশীলরা শাহাদাতের নজরানা পেশ করে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। আমার কাছে খুব কষ্ট হয়, আর কত বছর বাংলাদেশে
সত্যিকার অর্থে পালন করতে হয়, তাহলে আবেগ দিয়ে নয়, আমাদেরকে সত্যিকার অর্থে শহীদ মীর কাসেম আলী যে কথাটি বলেছিলেন, আমরা ফুট সোলজার্স তৈরি করার জন্য এই ছাত্র শিবির তৈরি করিনি, আমরা ছাত্র শিবির বানিয়েছিলাম একটি রেভলিউশনারি নেতৃত্ব তৈরি করার জন্য, এবং নেতৃত্ব তৈরি করার জন্য তার জন্য আমাদের দরকার কম্পিটেন্স, কম্পিটেন্স অ্যান্ড কম্পিটেন্স। যদি আমরা জ্ঞানের জগতে, ইমোশনাল ইন্টেলিজেন্সের জগতে, ডিপ্লোম্যাটিক ওয়ার্ল্ডে সকল ক্ষেত্রে আমরা কম্পিটেন্স প্রতিষ্ঠা করতে পারি, তাহলে ছাত্র শিবির আমরা যে উদ্দেশ্যে করেছিলাম, ছাত্র শিবির আমাদেরকে যে উদ্দেশ্যে তৈরি করেছিল, আমাদের সেই উদ্দেশ্য সফল হবে। আমাদের সেই উদ্দেশ্যে সফল মানে আগামী দিনে বাংলাদেশে এবং সারা বিশ্বে ইসলামের বিজয়কে ত্বরান্বিত করা।
দিন ছাত্র শিবিরের প্রাক্তন নেতা, আজকে লন্ডনে ছাত্র শিবিরের প্রাক্তন নেতাদের এই মিলন মেলার সম্পর্কে আপনার অভিমত ব্যক্ত করার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ইউকে কসবা টিভিকে। আজকে আমরা সাবেক এবং বর্তমান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সকল নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ উপস্থিত হয়েছি। এই বিশাল মিলন মেলায় আমরা উপস্থিত হয়ে আজকে প্রমাণ করছে আজকের এই উপস্থিতি বাংলাদেশে একদিন গণতন্ত্র।
শীল এসে সালাম দিয়ে নামাজে নিয়ে যেত কৌশলে, কোরআন হাদিস দিয়ে দিন বোঝাতে, সুপথে ফিরে আসা যার ফলে।
হাসি মুখে ধৈর্যের দিয়ে পরিচয় চিনিয়ে দিলেন যিনি পথ ক্ষমা।
হাসি মুখে ধৈর্যের দিয়ে পরিচয় চিনিয়ে দিলেন যিনি পথ ক্ষমার। মনে কি পড়ে সেই দিন তোমার, মনে কি আছে সেই দিন তোমার, মনে কি পড়ে সেই দিন তোমার, মনে কি আছে সেই দিন তোমার। তারপর কত শত।